টালিউডের জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, বুকে তীব্র ব্যথা অনুভব করায় ১৮ এপ্রিল রাত সাড়ে ১২টার দিকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, আচমকাই শ্বাসকষ্ট শুরু হয় সৃজিতের। সেই সঙ্গে বুকে ব্যথাও অনুভব করছিলেন তিনি। তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করানো হয় পরিচালককে। রাতে বেশ কিছু টেস্ট করানো হয়। ১৯ এপ্রিল টেস্টের রিপোর্ট আসার কথা। রিপোর্ট কেমন আসে তার উপর নির্ভর করছে হাসপাতাল থেকে সৃজিতের ছুটি পাওয়ার বিষয়টি। রিপোর্ট দেখে চিকিৎসকরা সিদ্ধান্ত নেবেন আরও কিছুদিন পরিচালককে হাসপাতালে থাকতে হবে কিনা। হাসপাতাল সূত্রের খবরে জানা গেছে, এখন সৃজিতের শারীরিক অবস্থা অনেকটাই স্থিতিশীল। সদ্যই মুক্তি পেয়েছে সৃজিত পরিচালিত কিলবিল সোসাইটি। জুন মাস থেকে লৌহ গৌরাঙ্গের নামরে ছবির শুটিং শুরু করবেন পরিচালক। একটি নতুন নাটকের মহড়া শুরুরও কথা ছিল। এরই মাঝে আচমকাই শরীর খারাপের খবরে উদ্বিগ্ন গোটা টালিউড। পরিচালকের অসুস্থতার খবরে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে সবার কপালে। তার দ্রুত সুস্থতা কামনা করছেন সহকর্মী থেকে শুরু করে অনুরাগীরা।